নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ উনিশে ফেব্রুয়ারি সোমবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেছেন দেশটার হাজার হাজার মানুষ। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর জাতীয় অর্থাৎ ভারতের অন্যান্য রাজ্যের খবর এবং সবশেষে আঞ্চলিক অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির প্রস্তাব উত্থাপন করেছে আলজেরিয়া, আর তাদের এই প্রস্তাবের বিরুদ্ধে ভেটো দেবে আমেরিকা। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা আদ্দিস আবাবায় এক সাক্ষাৎকারে গাজায় ইসরায়েলি গণহত্যাকে হিটলারি বর্বরতার সঙ্গে তুলনা করেছেন। তেহরানে নিযুক্ত ইয়েমেনের রাষ্ট্রদূত মোহাম্মদ আদ-দেইলামি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী তাদের আয়ত্তের মধ্যে কোনো মার্কিন বা ব্রিটিশ লক্ষ্যবস্তু পেলেই তাতে হামলা চালাবে। গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে আফ্রিকা বিবৃতি দিয়ে বলেছে, গাজায় ইতিহাসের জঘন্যতম গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। সেই বিবৃতিকে সমর্থন জানিয়েছে ইরান। ইউক্রেনের আভদিভকা শহরের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করায় রুশ সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবার জলের তলায় ড্রোন হামলা হুতিদের, বিস্ফোরণে ছারখার জাহাজ, পাল্টা আমেরিকার। কমলনাথের বাড়ি থেকে নামানো হলো জয় শ্রীরাম লেখা গেরুয়া পতাকা, তবে কি কংগ্রেসে থেকেই যাচ্ছেন কমলনাথ? সোমবার রাতের মধ্যেই আধার সমস্যা সমাধানের আশ্বাস সুকান্ত মজুমদারের, পাল্টা জবাব কুণাল ঘোষের। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেছেন দেশটার হাজার হাজার মানুষ। শনিবার তেল আবিবের রাস্তায় বিক্ষোভ দেখিয়েছেন তারা। এই সময় দেশটাতে আগাম নির্বাচনের দাবি জানিয়েছেন বিক্ষোভকারীরা, যদিও বেঞ্জামিন নেতানিয়াহু দেশটাতে আগাম নির্বাচনের দাবি নাকচ করে দিয়েছেন। হাজার হাজার ইসরায়েলি নাগরিক পুলিশের নিষেধাজ্ঞা অমান্য করে বিক্ষোভ শুরু করেন তেল আবিবে। এই সময় মাথায় ইসরায়েলের পতাকা জড়ানো এক বিক্ষোভকারী বলেছেন, আমি সরকারকে বলতে চাই যে আপনারা অনেক সময় পেয়েছেন, আপনি যা ধ্বংস করার করেছেন, এখন জনগণের সময় এসেছে সবকিছু শুধরে নেওয়ার। গত সাতই অক্টোবর গাজায় ইসরায়েলের হামলা চালানোর পর থেকেই আগাম নির্বাচনের দাবি উঠতে থাকে, কিন্তু এই সময় চালানো জনমত সমীক্ষাগুলোতে দেখা গিয়েছে যে বেঞ্জামিন নেতানিয়াহুর জনপ্রিয়তা আগের থেকে বহুগুণ কমে গিয়েছে।
জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির প্রস্তাব উত্থাপন করেছে আলজেরিয়া, আর তাদের সেই প্রস্তাবে ভেটো দেবে আমেরিকা। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির প্রস্তাব উত্থাপন করেছে আলজেরিয়া। তাদের এই খসড়া প্রস্তাব মঙ্গলবার ভোটে তোলার আহ্বান জানিয়েছে দেশটা, কিন্তু তার আগেই আমেরিকা যুক্তরাষ্ট্র প্রস্তাবের বিষয়ে তাদের অবস্থান জানিয়ে দিয়েছে। আমেরিকা বলেছে তারা প্রস্তাবের বিরুদ্ধে ভেটো দেবে। যুক্তরাষ্ট্রের দাবি, শত্রুতা বন্ধের জন্য ওয়াশিংটন যে কূটনৈতিক উদ্যোগ নিয়েছে তা এর ফলে বিপন্ন হতে পারে। এই খবর দিয়ে অনলাইন আরব নিউজ বলেছে, দু সপ্তাহেরও বেশি আগে খসড়া প্রস্তাবটা উত্থাপন করেছে আলজেরিয়া। তাতে গাজায় অবিলম্বে ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি আহ্বান করা হয়েছে। দ্রুত গাজায় বাধাহীন ত্রাণ দেওয়ার কথা বলা হয়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদস্য আলজেরিয়া তাদের প্রস্তাবের জবাবে জাতিসংঘে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি লিন্ডা থমাস গ্রিনফিল্ড বিবৃতিতে বলেছেন, এই খসড়া প্রস্তাব সমর্থন করে না ওয়াশিংটন, ফলে প্রস্তাবটা গৃহীত হবে না। এখানে উল্লেখ্য যে সংখ্যাগরিষ্ঠ দেশগুলো সমর্থন করা সত্ত্বেও এর আগে দু দুবার যুদ্ধবিরতির প্রস্তাবে ভেটো দিয়েছে আমেরিকা। অন্য দুটোতে ভোট দেয়া থেকে বিরত ছিল আমেরিকা যুক্তরাষ্ট্র। ব্রাজিলের president Lula da Silva Gaza উপত্যকার ওপর ইসরায়েলের ভয়াবহ অপরাধযোগ্যকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের বিরুদ্ধে তৎকালীন জার্মান নাৎসি নেতা অ্যাডলফ হিটলারের অপরাধযোগ্যের তুলনা করেছেন। তিনি গাজায় ইসরায়েলি গণহত্যার তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, ইসরায়েল গাজায় ভয়াবহ গণহত্যা চালাচ্ছে। ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবায় অনুষ্ঠিত আফ্রিকান ইউনিয়নের শীর্ষ সম্মেলনে যোগ দিতে এসে এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন লুলা দা সিলভা। তিনি বলেছেন, গাজায় আজ যা হচ্ছে তাকে যুদ্ধ বলা যায় না, এটা হচ্ছে গণহত্যা। ব্রাজিলের প্রেসিডেন্ট বলেছেন, এটা এমন কোনো যুদ্ধ নয় যেখানে সৈন্যদের বিরুদ্ধে সৈন্যরা যুদ্ধ করছে, বরং এখানে উচ্চমানের প্রশিক্ষণপ্রাপ্ত একটা সেনাবাহিনী প্রতিপক্ষের নারী এবং শিশুদের বিরুদ্ধে যুদ্ধ করছে। লুলা দা সিলভা বলেছেন, গাজায় আজ ফিলিস্তিনিদের সঙ্গে যে আচরণ করা হচ্ছে তা বিশ্বের ইতিহাসে আর কখনো কোথাও হয়নি। অবশ্য একবার হয়েছিল যখন হিটলার ইহুদিদের হত্যা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তেহরানে নিযুক্ত ইয়েমেনের রাষ্ট্রদূত মোহাম্মদ আদ-দেইলামি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী তাদের আয়ত্তের মধ্যে কোনো মার্কিন বা কোনো ব্রিটিশ লক্ষ্যবস্তু পেলেই তাতে হামলা চালাবে। তেহরানে নিযুক্ত ইয়েমেনের রাষ্ট্রদূত মোহাম্মদ আদ-দেইলামি এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। ইয়েমেনের হুতি যোদ্ধাদের সমর্থিত সরকার গত অক্টোবর মাস থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি ভয়াবহ গণহত্যার জবাবে লোহিত সাগর, এডেন উপসাগর এবং বাব আল মান্দাব প্রণালীতে ইসরায়েলি মালিকানাধীন এবং ইসরায়েলগামী জাহাজগুলোতে হামলা চালিয়ে যাচ্ছে। সম্প্রতি ইঙ্গো মার্কিন বাহিনী হুতিদের অবস্থানে বিমান হামলা চালানোর পর ইয়েমেনের সেনাবাহিনী হামলার লক্ষ্যবস্তু হিসাবে মার্কিন এবং ব্রিটিশ জাহাজগুলোকেও অন্তর্ভুক্ত করেছে। আর দেইলামি বার্তা সংস্থা ইরনাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, লোহিত সাগরে ইয়েমেনের সামরিক অভিযানের ফলে ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ অর্থনৈতিক ক্ষতি হয়েছে। এই ক্ষতির পরিমাণ এতটাই বেশি যে ইসরায়েলের প্রধান দুই দোসর আমেরিকা এবং ব্রিটেন ইয়েমেনে হামলা চালাতে বাধ্য হয়েছিল। গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে আফ্রিকা বিবৃতি দিয়ে বলেছে, গাজায় ইতিহাসের জঘন্যতম গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। বিবৃতিকে সমর্থন জানিয়েছে ইরান। ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবায় শনিবার আফ্রিকান ইউনিয়নের সাঁইত্রিশতম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলন থেকে প্রকাশিত এক বিবৃতিতে African Union Commission chairman Moussa Faki গাজার নিরস্ত্র জনগণের ওপর ইহুদিবাদী ইসরায়েলের বর্বরোচিত এবং নির্বিচার গণহত্যার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, আমরা কঠোর ভাষায় মানব ইতিহাসের জঘন্যতম এই হত্যাকাণ্ডের নিন্দা জানাচ্ছি। ফাকি বলেছেন, আমরা আফ্রিকান ইউনিয়নের পক্ষ থেকে ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানাচ্ছি। ইহুদিবাদী ইসরায়েল গাজার অধিবাসীদের নির্মূল করার চেষ্টা করছে বলেও তিনি অভিযোগ করেছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানায়ানি আফ্রিকান ইউনিয়নের এই বিবৃতির প্রতি অকুণ্ঠ সমর্থন ঘোষণা করে বলেছেন, আফ্রিকান ইউনিয়নের নেতারা ফিলিস্তিন প্রসঙ্গে তাদের বিবেকের ডাকে সাড়া দিয়েছেন এবং যথাযথ অবস্থান গ্রহণ করেছেন। ইউক্রেনের আভদিভকা শহরের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করায় রুশ সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের রুশ সীমান্তবর্তী শহর আভদিভকার পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার ঘোষণা করেছে রাশিয়া। ইউক্রেন শহরটা থেকে সেনা প্রত্যাহারের পর রবিবার এই ঘোষণা করেছে দেশটা। যদিও মস্কো বলেছে, ইউক্রেনের কিছু সেনা এখনও সেখানকার সোভিয়েত আমলের একটা বড় জ্বালানি কারখানায় আত্মগোপন করে আছে। দু বছর ধরে চলমান এই যুদ্ধে যেসব জায়গায় সবচেয়ে তীব্র লড়াই হয়েছে সেগুলোর মধ্যে একটা হচ্ছে এই আভদিভকা শহর। গত বছর মে মাসে রুশ বাহিনী ইউক্রেনের বাখমুত শহর দখল নেয়ার পর এই আভদিভকা শহরের পতন রাশিয়ার জন্য সবচেয়ে বড় বিজয়। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের সর্বাত্মক হামলা শুরু করার দুবছর পূর্তির প্রাক্কালে দেশটা এই সাফল্য পেল। এবার জলের তলায় ড্রোন হামলা হুতিদের, বিস্ফোরণে ছারখার জাহাজ, পাল্টা আমেরিকার। লোহিত সাগরে আবারও উত্তেজনা। রবিবার আত্মরক্ষা করতে হুতিদের দিকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল আমেরিকা। সঙ্গে সঙ্গে পাল্টা দিয়ে একের পর এক জাহাজে আক্রমণ চালিয়েছে ইয়েমেনের জঙ্গি সংগঠন হুতি। তবে এখনও হামলার দায় স্বীকার করেনি হুতিরা। গত নভেম্বর মাস থেকেই লোহিত সাগর, এডেন উপসাগর এলাকায় একের পর এক বাণিজ্য তরিতে লাগাতার হামলা চালিয়ে যাচ্ছে হুতিরা। মিত্র দেশগুলোর সঙ্গে মিলে পাল্টা দিয়েছে আমেরিকাও। রবিবার আরও বেড়েছে হামলার তীব্রতা। জানা গিয়েছে, এই প্রথমবার জলের তলায় ড্রোন কাজে লাগিয়ে আক্রমণ শানিয়েছে হুতিরা। সেই হামলার খবর পেয়েই পাঁচটা মিসাইল ছড়ে আমেরিকা। পেন্টাগনের তরফে জানানো হয়েছে, আত্মরক্ষার জন্যই ইরানের মদতপুষ্ট জঙ্গিদের বিরুদ্ধে হামলা চালানো হয়েছে।
কমলনাথের বাড়ি থেকে নামানো হলো জয় শ্রীরাম লেখা গেরুয়া পতাকা। তবে কি কংগ্রেসেই থেকে যাচ্ছেন কমলনাথ? প্রশ্ন রাজনৈতিক মহলে। তার বিজেপিতে যোগদানের সম্ভাবনা নিয়ে জল্পনা চলছে জাতীয় রাজনীতিতে। এই আবহে সোমবার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা প্রবীণ কংগ্রেস নেতা কমলনাথের দিল্লির বাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়েছে জয় শ্রীরাম লেখা গেরুয়া পতাকা। এই পরিস্থিতিতে মধ্যপ্রদেশের কংগ্রেস নেতাকর্মীদের আশা, শেষ পর্যন্ত কমলনাথ এবং তার পুত্র তথা কংগ্রেস সাংসদ নকুলনাথ দলেই থেকে যেতে পারেন। সোমবার রাতের মধ্যেই আধার সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন সুকান্ত মজুমদার, পাল্টা জবাব দিয়েছেন কুণাল ঘোষ। বিজেপি রাজ্য সভাপতির দাবি, একটা আধার কার্ডও বাতিল হয়নি। যদি বাতিল না হয় তবে কেন আধার সমস্যা সমাধানের আশ্বাস দিলেন বিজেপি নেতা? পাল্টা প্রশ্ন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের। আধার বাতিল ইস্যুতে তুঙ্গে রাজনৈতিক তরজা। গত সপ্তাহে পূর্ব বর্ধমানের জামালপুরের বহু বাসিন্দা আধার কার্ড বাতিল হয়ে গিয়েছে বলে চিঠি পেয়েছেন। নদিয়া, দুর্গাপুর এবং হুগলিতেও একই ইস্যুতে তোলপাড় শুরু হয়েছে। আধার কার্ডের আটাশের এ রেগুলেশনে আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে বলেই চিঠিতে উল্লেখ করা হয়। গত বৃহস্পতিবার বিধানসভা এবং রবিবার বীরভূমের সিউড়ির সরকারি পরিষেবা প্রদানের অনুষ্ঠান মঞ্চ থেকে আধার বাতিল ইস্যুতে সুর চড়ান মমতা। রাজ্য সরকার সকলের পাশে আছে বলেই আশ্বাস। যাদের আধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে তাদের অভিযোগ জানানোর জন্য মুখ্য সচিবকে একটা অনলাইন পোর্টাল তৈরির নির্দেশও দিয়েছেন তিনি। তার ঠিক চব্বিশ ঘন্টার মধ্যেই দিল্লিতে বসে আধার সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। শুধু তাই নয়, কতক্ষণের মধ্যে সমস্যা সমাধান হতে পারে সেই ডেডলাইনও বেঁধে দিয়েছেন তিনি। বিজেপি নেতার আশ্বাস, সোমবার রাতের মধ্যে সমস্যা সমাধান হয়ে যাবে। তার দাবি, মুখ্যমন্ত্রীর পোর্টালে অভিযোগ জানানোর দরকার নেই, স্থানীয় বিজেপি কার্যালয়ে যোগাযোগ করুন। আধার সমস্যা নিয়ে অমিত শাহ এবং অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে কথা হয়েছে বলে আবার এক্স হ্যান্ডেলে উল্লেখ করেছেন শুভেন্দু অধিকারীও। অন্যদিকে আধার বিভ্রাটে ক্ষমা চেয়েছেন বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর। যারা সমস্যায় পড়েছেন তাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করা হয়েছে। নম্বরটা হলো nine six four seven five three four four five three. সমস্যা সমাধানের ডেডলাইন বেঁধে দেওয়ার পরেও সুকান্ত মজুমদারের দাবি, একটা আধার কার্ডও বাতিল হয়নি। যদি বাতিল না হয়ে থাকে তবে সমস্যা সমাধানের কথা উঠছে কেন? স্বাভাবিকভাবেই উঠেছে সেই প্রশ্ন। সিএএ বা সংশোধিত নাগরিকত্ব আইন লাগুর পক্ষে আরও একবার সওয়াল করেন সুকান্ত মজুমদার। তিনি বলেন, আপনাদের নাগরিকত্ব দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের এখন প্রায় প্রতিদিনই বলতে হচ্ছে যে কিছুদিন যাবত আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে নিউজ নির্ভীকের খবর তাদের কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না। তাদের জন্য বিনয়ের সাথে প্রথমেই যে কথাটা বলতে হয় সেটা হলো, হতেই পারে সিস্টেম হয়তো পরিবর্তন হয়েছে, সেজন্যে আপনারা আপনারা হয়তো নিউজ নির্ভীক চ্যানেল নিয়মিত দেখছেন না। শুধু সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেই নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান আপনাদের কাছে পৌঁছে যাবে এর কোনো নিশ্চয়তা এখন আর নেই।
নিউজ নির্ভীকের অনুষ্ঠান যদি নিয়মিত না দেখেন তাহলে ফেসবুক বা ইউটিউব আপনাদের কাছে নিউজ নির্ভীকের খবর রেকমেন্ড করবে না বলেই জানা যাচ্ছে। অতএব নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিত দেখুন, কারণ নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান কিন্তু নিয়মিতই হচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরের নামের ভিডিও সহ দেশের কথা রাজ্যের কথা বিভাগে ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ সব ভিডিও। আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ, এমনকি মেলা, খেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। আপনিও আপনার যে কোনো অনুষ্ঠান, তা সে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক সংগঠন হোক বা যে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানের অনুষ্ঠান হোক, সেসব অনুষ্ঠানের লাইভ সম্প্রচার করার জন্য নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে এবং ডেসক্রিপশন বক্সে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেয়া থাকছে, সেই ইমেইলে আমন্ত্রণ জানাতে পারেন। ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য তাই নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।